হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করব নতুন ধরনের একরকম ফুলকপির পকোড়া। ফুলকপিটা ভালো করে জল দিয়ে ধুয়ে কেটে সাইজ করে সিদ্ধ করে তেলে ভেজে রেখেছি। আর এখানে বেসনটা আমি ফেটিয়ে রেখেছি। লঙ্কা গুঁড়ো, ল পরিমাণ মতো লবণ, হলুদ, বেকিং সোডা, পোস্ত আর একটা সিদ্ধ আলু। সিদ্ধ আলুটা তোমরা চাইলে গ্রেট করে নিতে পারো, আমি হাতে করেই চটকে চটকে মেখেছি। আর খুব আলতো হাতে ভাজতে হবে আর অল্প আঁচে ভাজতে হবে। খুব সুন্দর হয়েছে দেখো বড় বড়াগুলা। আর সাদা তেলে ভাজতে হবে, নাহলে টেস্টি হবে না খেতে। আর এরকম পকোড়া যদি খেতে দারুণ লাগে চায়ের সঙ্গে, তো আমার মতো এরকম তোমরাও বানিয়ে ফেলো সন্ধেবেলার টিফিনে, দারুণ লাগবে। আর তোমরা প্লিজ জানিও কেমন হয়েছে। আর এরকম পকোড়া দেখ রেসিপি দেখতে আবার দেখো অবশ্যই।